আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমরা যারা এই ইংলিশের সেকেন্ড পেপারের যে ফার্স্ট একটি আমি নমুনা প্রশ্নপত্র দিয়েছি সেগুলো সহ অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র ভিডিও মিস করেছো, তো তোমাদের দেখার সুবিধার্থে আমি সেই ভিডিওগুলো একসাথে একটি প্লেলিস্ট তৈরি করেছি, একটি প্লেলিস্টে সাজিয়ে রেখেছি। অর্থাৎ তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট অপশন চেক করো, সেখানে একটু নিচে স্ক্রল করলে এই যে বার্ষিক পরীক্ষা সপ্তম শ্রেণীর একটি প্লেলিস্ট পেয়ে যাবে, এই প্লেলিস্টে তুমি এগুলো পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শুরু করার আগে আরো একটি কথা বলে নেই, তোমরা যারা ইংলিশের paragraph, composition, letter, email, dialogue ইত্যাদি এগুলোর পাঁচটা ছয়টা মুখস্থ করতে পারো না, তো তোমরা কি করবে, ইংলিশের এই যে এগুলো শর্টকাট ফরম্যাট আছে এইগুলো পড়ে যাবে। তো এগুলো নিয়ে আমাদের এখানে একটি অফার চলতেছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো তোমরা যদি এই অফারটি নিয়ে নিতে চাও তাহলে কিন্তু এগুলো সব কিছু একসাথে পেয়ে যাবে। যদি নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, তোমরা অবশ্যই নিতে পারবে। তো বিশেষত চলো দেরি না করে তোমাদের দেখিয়ে দেই ইংলিশ সেকেন্ড পেপারের দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। তো এই যে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার, এটা 50 নম্বরের পরীক্ষা হবে, অর্থাৎ 50 মার্কস, আর সময় হবে 2 আওয়ার্স। তো প্রথমে পার্ট এ গ্রামার অংশ তো হচ্ছে 30 মার্কস। তো এখানে কোয়েশ্চেন নাম্বার এতে বলছে identify the parts of speech of the underline words in the following passage. নিচের প্যাসেজটি পড়ো এবং এখানে যে খালি জায়গা আছে আমরা সেগুলো ওয়ার্ডগুলো বসাবো। তো একটু পরে প্রিয় শিক্ষার্থীরা আমি তোমাদের এই প্রশ্নপত্রের উত্তরপত্রটি দেখিয়ে দিব, তোমরা ধৈর্য সহকারে ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো। তারপর প্রিয় শিক্ষার্থীরা কোয়েশ্চেন নাম্বার 2 বলছে fill in the blanks with suitable words from the box. অর্থাৎ এখানে বক্সে যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলো আমরা কি করব, যে এখানে যে ফিল ইন the gap ছিল এগুলোতে বসাবো। তারপর বিষয়টা কোয়েশ্চেন নাম্বার 3 বলছে এখানে make 5 sentence from the following substitution table. অর্থাৎ আমরা কি করবো, এখানে একটি টেবিল দেওয়া হবে, এই টেবিলকে আমরা 5টি সেন্টেন্সে ক্রিয়েট করবো, তোমরা অবশ্যই এটি দেখে নিবে। তারপর বিষয়টা question number 4। So question number 4 ছিল যে fill in the gaps with the right form of verb, এটা হবে আর right form of verb in the bracket. So এখানে কোয়েশ্চেন নাম্বার 4 আমরা কি করবো, যে রাইট ফর্ম অফ ভার্ব নির্ণয় করব। সো এখানে এই যে ব্র্যাকেটে যে ভার্বগুলো দেওয়া আছে এই ভার্বগুলোর আমরা সঠিক ফর্ম করব। তারপর শিক্ষার্থীরা এখানে তোমরা যদি লক্ষ্য করো এই যে question number 5। So question number 5 একটি কি দেওয়া হবে যে read the following text and change the sentence as directed, অর্থাৎ চেঞ্জিং সেন্টেন্স আমরা এখানে করব, এখানে মার্কস হচ্ছে 5। তারপর বিষয়টা question number 6। So question number 6 এ বলছে use appropriate punctuation marks and capitalize capital letter where necessary. আমরা এই যে এখানে দুইটি লাইন দেখতে পাচ্ছি, এটাকে আমরা ক্যাপিটাল লেটার, অর্থাৎ যেটা আমরা প্রথমে শুরু করি ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করি, তারপর ফুল স্টপ কোথায় বসবে। সো এই দুইটা লাইনকে আমরা কি করব যে পাঞ্চুয়েশন মার্ক করব। তো বিশেষ করে এই হলো তোমাদের পার্ট এ। তারপর হচ্ছে পার্ট বি কম্পোজিশন অংশ 20 মার্কস। তো এই 20 মার্কসের মধ্যে কিন্তু তোমাদের কোয়েশ্চেন নাম্বার 7-এ দেওয়া হচ্ছে যে suppose you are Rafi, your friend right borrowed a book from you 1 month ago. Now write a email to your friend asking him to return the book. So এখানে তোমাদের একটি ইমেল দেওয়া হতে পারে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 8 বলতে write a composition on a village fair in 200 words। অর্থাৎ এখানে আমরা কি করবো যে 200 ওয়ার্ডের মধ্যে একটি প্যারাগ্রাফ লিখবো। সো বিষয়টা এই হলো তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে একটি নমুনা প্রশ্নপত্র, দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। তো এখন যদি তোমরা এই যে প্রথম এবং দ্বিতীয় নমুনা প্রশ্নপত্র একসাথে নিতে চাও তাহলে কি করবে, তাহলে তোমরা স্ক্রিনে একটি পেজ দেখতে পাচ্ছ আমাদের ইজি এডু, জাস্ট এই পেজটিকে ফলো করতে হবে। ফলো করে ইনবক্সে যদি আমাকে মেসেজ দাও তাহলে আমি তোমাদের এগুলো একদম ফ্রিতেই দিয়ে দিব। সো প্রিয় চলো এখন তোমাদের দেখিয়ে দেই এর উত্তরপত্রটি। তো আমি যেভাবে বলছি এভাবে করলে তোমরা এই উত্তরপত্রটি পিডিএফ এবং প্রশ্নপত্রের পিডিএফ নিয়ে নিতে পারবে। তো বিষয়টা প্রথমে তোমরা এই যে লক্ষ্য করো এখানে পার্ট এ গ্রামার অংশ। তো গ্রামার অংশে যে কোয়েশ্চেন নাম্বার 1 এর অ্যান্সার দেওয়া আছে। তো এখানে এর অ্যান্সার হবে যে এখানে হচ্ছে নাউন, তারপর পুয়ার হচ্ছে অ্যাডজেক্টিভ, সি নাম্বার হচ্ছে রাইট, এটা হচ্ছে ভার্ব, ডি নাম্বার হচ্ছে দে, এটা হচ্ছে প্রোনাউন, তারপর ই নাম্বার হচ্ছে কালেকটিভ, এটা হচ্ছে ভার্ব, তারপর এফ নাম্বার হচ্ছে থ্রোট, এটা হচ্ছে কনজাংশন, তারপর জি নাম্বার হচ্ছে প্রডিউস, এটা হচ্ছে ভার্ব, তারপর এইচ নাম্বার হচ্ছে ফর, এটা হচ্ছে প্রিপোজিশন, তারপর I number হচ্ছে ভেরি, এটা হচ্ছে অ্যাডভার্ব, এন্ড জে নাম্বার হচ্ছে কেয়ার মানে হচ্ছে নাউন। সো তারপর হচ্ছে যে কোয়েশ্চেন নাম্বার 2 এর অ্যান্সার দেওয়া আছে, এ নাম্বার হচ্ছে এ, বি নাম্বার হচ্ছে ওয়েল, সি নাম্বার হচ্ছে টু, ডি নাম্বার হচ্ছে এ, ই নাম্বার হচ্ছে ওয়ান্ট, এফ নাম্বার হচ্ছে লিভিং, জি নাম্বার হচ্ছে দা, এইচ নাম্বার হচ্ছে ইয়ঙ্গার, I number হচ্ছে ব্রাদার, জে নাম্বার হচ্ছে চেয়ার্স। তো বিশেষত তারপর হচ্ছে এই যে কোয়েশ্চেন নাম্বার 3, সো এখানে কোয়েশ্চেন নাম্বার 3 অ্যান্সার গুলো দেওয়া আছে, যে এ নাম্বার অ্যান্সার তোমরা এগুলো পড়ে নিও, আমি আর লাইন বাই লাইন বললাম না কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো এইভাবে তোমরা কোয়েশ্চেন নাম্বার 3 অ্যান্সার করবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 4। সো এখানে এই যে কোয়েশ্চেন নাম্বার 4 এ এ নাম্বার হচ্ছে হোয়ার, বি নাম্বার অ্যান্সার হচ্ছে ডিম্যান্ড, তারপর হচ্ছে সি নাম্বার হচ্ছে ডিসাইডেড, ডি নাম্বার অ্যান্সার হবে যে ওয়াজ ব্রোকেন, এবং ই নাম্বার কোয়েশ্চেন হবে পুট। কোয়েশ্চেন নাম্বার 5 এখানে চেঞ্জিং সেন্টেন্স ছিল, তো এই যে এখানে অ্যান্সারগুলো দেওয়া আছে তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 6 যে ক্যাপিটালাইজেশন কিভাবে করব। সো এই যে তোমরা এখানে দেখো যে আমরা একটি সেন্টেন্সের শুরুতে টি যেটা সেটা আমরা কি করব যে ক্যাপিটাল লেটার করব, তারপর Teacher said to the boy, অর্থাৎ এখানে উক্তি বোঝাচ্ছে, উক্তি বোঝালে আমরা কি করবো, এই যে ইনভার্টেড কমা এখানে বসাবো এর আগে পিছে, কথার আগে পিছে। তারপর যেহেতু এখানে এই যে WH বা ডু দিয়ে শুরু হয়েছে, তারপর আমরা কি করবো, এখানে কোয়েশ্চেন মার্ক দিব শেষে। এবং সর্বশেষ হচ্ছে the boy said, তারপর কমা, তারপর inverted comma yes comma sir, তারপর হচ্ছে ফুল স্টপ, ইনভার্টেড কমা শেষ। এইভাবে কিন্তু আমরা এটা সমাধান করব। তারপর বিষয় হচ্ছে পার্ট বি কম্পোজিশন অংশ। সো এখানে কম্পোজিশন অংশ question number 7 and question number 8। তো এগুলোর অ্যান্সার আমি তোমাদের স্ক্রিনে দেখাতে পারছি না, তো এটা তোমরা যে কোনো ইংলিশ গাইড বুক থেকে পড়ে নিবে। সো বিষয়টা এই হলো তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমরা যারা অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পাওনি, তোমরা অবশ্যই ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্ট অপশন সেখানে চেক করো, তাহলে তোমরা সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র একসাথে পেয়ে যাবে। তো ভিডিও শেষ করার আগে আরেকটি কথা বলে নিই, তোমরা যারা এই যে ইংলিশের বলছিলাম আমি paragraph, composition, letter, email, dialogue, story ইত্যাদি এগুলোর শর্টকাট ফরম্যাট নিতে চাও, তাহলে স্ক্রিনে একটি পোস্ট দেখতে পাচ্ছ, এই পোস্টটিতে বিস্তারিত বলা আছে। তো আমার একটি ইংলিশ রাইটিং হ্যাক্স বুক আমি একটি কয়েকদিন আগে বের করেছি, তো এটা এখনো অনলাইনে পাবলিশ করিনি, জাস্ট অফলাইনে যে ব্যাচ আছে সেখানে আমি কিন্তু এটা ছাত্রছাত্রীরা নিয়ে পড়তেছে। তো তোমরা যদি নিতে চাও তাহলে এই বইটির PDF copy নিতে পারবে। তোমরা যদি নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, তাহলে নামমাত্র কিছু মূল্য দিয়ে নিতে পারবে। সব বিষয়টা এই ছিল আজকের ভিডিও। আমরা নেক্সট ভিডিওতে কোন বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে হাজির হবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না যে তুমি কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছ এবং তোমার জেলার নাম কি, সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।